গণপ্রজাতন্ত্রী চীনের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে দেশটির মহাগণভবনে একটি কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি মহাগণভবনে আয়োজিত রাষ্ট্রীয় সম্মাননা প্রদান অনুষ্ঠান শেষে এই কনসার্ট অনুষ্ঠিত হয়। এ সময় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং উপস্থিত ছিলেন। এছাড়াও প্রধানমন্ত্রী Li Qiang, Zhao Leji, Wang Huning, Cai Qi, Ding Xuexiang, Li Xi এবং হন ছাং সহ কমিউনিস্ট পার্টির উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। পাশাপাশি অবসরপ্রাপ্ত সিনিয়র নেতাকর্মী সহ ৩,০০০ বিশিষ্টজন কনসার্টে যোগ দেন। কনসার্টে অর্কেস্ট্রাল মিউজিক, কোরাল পারফরম্যান্স, ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রের দলীয় পরিবেশনা, পিয়ানো ও ব্যান্ড সহ অন্যান্য শৈল্পিক পরিবেশনাও ছিল। মাতৃভূমির প্রতি শ্রদ্ধা এই গানটি সবাই মিলে একসঙ্গে গেয়ে অনুষ্ঠান শেষ করা হয়। প্রতি বছরের ১ অক্টোবর চীনের জাতীয় দিবস পালিত হয়।